তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আজ কিন্তু রবিবার, আর ওই এখন বিকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো বাজে, আর এখন থেকেই কিন্তু আমার ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলাটা কি হয় বলো তো, সকালবেলাটা একটুখানি চাপটা বেশি থাকে, বাবাইকে নিয়ে ভিডিও করাটা অতটা পসিবল হয়ে ওঠে না। আর এখন বিকালবেলা রাজেশ চলে এসেছে বাড়িতে, আর এদিকে আমি বানিয়ে নিলাম চা, বাবাইয়ের জন্য দুধ। আর জানোই তো বাচ্চারা যে কি বোঝে আমি জানি না, দুধের সাথে একটুখানি হালকা ওই দু এক ফোঁটা চা দিয়ে দিলে কালারটা চায়ের মতো হয়ে যায় হালকা, যে ওটা ও ভীষণ ভালো খায়। আর তাছাড়া না খালি দুধ দিলে খেতেই চাইবে না। আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মুড়ি, আর সেই মুড়ি চানাচুর মাখিয়ে নিলাম। আর আজ কতদিন পর ভিডিও বানাচ্ছি জানো তো, এক সপ্তাহ পরে। আমি রাজস্থান এসেছি উনিশ তারিখে, দেন কুড়ি তারিখ ভিডিও বানিয়েছি, আর আজ হচ্ছে আঠাশ তারিখ, এক সপ্তাহ বাদে বানাচ্ছি। আর কেন জানো তো, বাড়ি থেকে এসছি, আসলে যেটা হয় আর কি, কিছুদিন ভিডিও বানানোর ইচ্ছা তো একদম থাকে না, মনটা খারাপ লাগে, সবাইকে ছেড়ে এসছি এতদিন পর, আর সবাই কান্নাকাটি করছিল, ভীষণ কষ্ট হচ্ছিল, যে এই জন্য মনটা অতটা ভালো লাগছিল না বলে ভিডিওটা বানানোই হয়নি। তো আজ ভাবলাম যে এবার নিজেকে একটুখানি শক্ত করে আবার কন্টিনিউ করতে হবে ভিডিওটা, সংসারটাকে নিজের হাতে আবার সব কিছু গোছাতে হবে, সামলাতে হবে, যেই জন্য আবার ভিডিও শুরু করলাম। আর সকালবেলাটা যেমন কাজ থাকে, তার থেকে বিকেলেও কিন্তু কিছু কিছু কাজ থাকে, কিন্তু বিকেলবেলা কাজের প্রেশারটা একটু কম থাকে। আর এদিকে দেখো রাজেশ গেছিলো, বাজারে যায়নি, আমাদের গ্রামেই না সবজির গাড়ি আসে, আর সেখান থেকেই কিছু সবজি নিয়ে এসছে। যে আগের দিন বাড়িতে এসেছিলাম, তখন আমাদের ওই বিলবড়া স্টেশনে নেমে ওখান থেকে কিছু সবজি নিয়ে এসেছিলাম, সেগুলোই কিছুদিন চলছিল এই কটা দিন। আর তারপরে আবার কিছু জিনিস ফুরিয়ে গেছিলো, তার কারণ একটুখানি গোছাতে টাইম লাগবে, এটা এটা হ্যাঁ ওটা একটু গোছাতে একটুখানি সময় লাগবে। তো দেখো এদিকে নিয়ে এসছে ইঁচড়, আর নিয়ে এসছে হচ্ছে বড় বড় যে লঙ্কাগুলো দেখছো, ওগুলো হচ্ছে এখানে মির্চির গাট্টা বানায়, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, ওগুলোও এনেছে। সাথে এনেছে ধনে পাতা, আর এনেছে তোমার কুমড়ো, আবার বেগুনও নিয়ে এসছে। তো আরও কিছু কিছু আইটেম ছিল না, যেমন চিনি ছিল না, এলাইচি, জিরে, যেগুলো লাগে সংসারে সেগুলো টুকিটাকি কিছু ছিল না, সেগুলোও নিয়ে এসছে। তো এখন এগুলো গুছিয়ে নেবো নিয়ে। আর বাবাইকে না একটুখানি, বাবাই ঘুম থেকে ওঠার পরে চাটাগুলো খেয়ে রাজেশ গেছে ওকে নিয়ে একটুখানি ঘুরতে। আর বিকেলবেলাটা ওর একটু বিকাল সকাল বিকাল একটু ঘোরার অভ্যাস আছে, কিন্তু তবুও এখানে এসে সেই যাওয়াটা অনেকটা বন্ধ হয়ে গেছে, কারণ এখন যে হারে এখানে রোদ পড়ছে, ওই একটা দুপুর একটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, সাড়ে ছটা পর্যন্ত বাইরে লু চলে, এই জন্য বাইরে বেরোনোটাও পসিবল হয় না। যে এই জন্য এখন একটুখানি ও রোদের তাপ তাপটাও অনেকটাই কম, এই জন্য বাবাইকে নিয়ে ঘুরতে গেছে। আর আমি এদিকে সেই ভাগে রান্না যতটা গোছানো গুছিয়ে নিচ্ছি। আর বাজারে গেছিলো একটু দই নিয়ে আসবে বলে, কিন্তু দই না পাইনি, দইটা আসেনি। আর এই জন্য নিয়ে এসছে দুধ, আর সাথে নিয়ে এসছে ছাঁচ, মানে যেটাকে ঘোল বলে, যে বাড়িতেই বানাবো। আর এই জন্য আর আজকে বানাবো ভাবছি ডাল বানাবো, ডাল আর রুটি। তো আমি শুধু মসুরের ডাল বানাবো না, মসুর ডালের সাথে কিছুটা মুগ ডালও দেবো, দিয়ে ডালটা দিকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর দইটাও বানিয়ে নেব তাড়াতাড়ি, তার কারণ দইটা তাড়াতাড়ি না বানালে আমরা রাতের ডিনারটা করি ওই দশটা সাড়ে দশটার দিকে। তো এখন ওই সাড়ে পাঁচটা ছটা মতো বাজে। তো এখন যদি আমি দুধটা বসিয়ে দিই দই বানাতে, তাহলে মেবি হয়তো হয়ে যাবে, রাতে খাওয়ার মতো কিছুটা হয়ে যাবে। তো ওদিকে আমি আমার ডালটাও বসিয়ে দিয়েছি আর দুধটা গরম করে নিয়ে নিয়েছি, বাট এত গরম দুধে তো ছাঁচটা দেওয়া যাবে না, যে এই জন্য একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর ততক্ষণে আমি ওইদিকে যতক্ষণে আমার ডালটা সিদ্ধ হবে ততক্ষণে কিন্তু আমার মশলাটাও করা কমপ্লিট হয়ে যাবে। আর রিসেন্টলি এখন শুনছি নাকি কলকাতায় ভীষণ পরিমাণে গরম পড়ছে, কারণ আমি যখন বাড়ি থেকে এসছি তখনও ভীষণ গরম পড়ছে, কিন্তু তো ওখানে না ঘামটা প্রচুর হয়, কিন্তু এখানে সেভাবে ঘাম হয় না। আর ওখানে যে হিসেবে গরম পড়ছে এখানে সেই হিসেবে না অনেকটা কম আছে, মানে এখানে এখনও গরম পড়াটা শুরু হয়নি বলতে পারো। আর ওই দশ পনেরো দিন পর থেকে কিন্তু এখানে সেই রকম গরমটা পড়বে। আর ওখানে তো এখন রিসেন্ট চলছে forty four forty five degree, আর এখানে কিন্তু ওই দুপুরের টাইমটা আসলে আসতে হচ্ছে তোমার ওই চল্লিশ এরকমই থাকছে, চল্লিশ একচল্লিশ এরকমই। তো এই জন্য তুলনামূলকভাবে অনেকটাই গরমটা কম। আর রাতে তো বারোটার পরে অলরেডি ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছে, এতটা পরিমাণে এখানের ওয়েদারটা। আর কি বলো তো, এই ওয়েদারের জন্যই কিন্তু ঠান্ডাটা লাগছে। মানে এখানে আমি এসছি, আমারও তো গলা ব্যথা, সর্দি কাশি সব কিছু হয়ে গেছে, এখন বাবাইয়ের পালা। আর আমার হোক ঠিক আছে, কিন্তু বাবাইয়ের হলে না আমার একটুও কিচ্ছু ভালো লাগে না। তার কারণ এটা সব মায়েদেরই হয়, বাচ্চাদের শরীরটা অসুস্থ থাকলে কারোরও ভালো লাগে না। ওকে নিয়ে গেছিলাম ডক্টরের কাছে, ডক্টর থেকে ওখান থেকে ওষুধ টষুধ সব কিছু নিয়ে এসেছি, বুকে কফ জমেছে কিনা সেটাও দেখে এসেছি, বাট সেরকম কোনো রকম প্রবলেম নেই। কিন্তু কাশিটা আগের থেকে একটুখানি কম হয়েছে, কিন্তু তবুও শরীরটা ভালো না, কিছু খাচ্ছেও না, আর খাওয়াতে গেলেই সেটা আবার বমি করে দিচ্ছে, যেই জন্য মনটা অতটা ভালো নেই। আর এদিকে দেখো আমার ডালটাও কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে বানানো হয়ে গেল, আর সাথে একটু দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আর এই ডালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটু রসুন কুচি টুচি দিয়ে বানালে এটা রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। আর রুটি বানাতে বানাতে এদিকে হয়ে গেছিলো সন্ধে, আর এখানে কিন্তু সন্ধে হয় ওই পৌনে আটটা, পৌনে আটটা না, এখন তো গরম পড়ছে, আটটা দশ পনেরোর দিকে সন্ধে হয়ে যায়। যে ভাবলাম তাহলে ডালটা তো হয়ে গেছে, আটাটা মেখে রেখে দিয়েছি, ততক্ষণে আমি আমার পুজোটা দিয়ে আসি। আর সন্ধে দিয়ে এসে দেখো এদিকে আমার রয়েছে ছাঁচ, আর এদিকে সকালের একটু খাবার বেঁচে গেছিলো, ভেন্ডি বানিয়েছিলাম, মশলা ভেন্ডি মির্চির গাট্টা, সেটা কিছুটা আছে। এদিকে রুটি বানানো হয়ে গেছে, তার কারণ কি বলো তো, ডালটা আমার আবার অত বেশি ভালো লাগে না। আর এদিকে দেখো, এদিকে রাজেশ আবার নিয়ে এসছে মটকি, মানে এই মাটির মটকিগুলো নিয়ে এসছে, যেগুলোতে জল ঠান্ডা থাকে আর খেলেও অত লোকসান হয় না, কিন্তু ফ্রিজের জল খেলে তো একটু প্রবলেম হয়ে যাবে এই জন্য। আর আমার দইটা দেখো, যে দইটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম, এখন ওই সাড়ে দশটা মতো বাজে, জমেছে কিন্তু অতটা ভালো জমেনি, মানে হালকা হালকা জমেছে। তো আমি নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, সকালবেলা এটা আরও ভালো জমে যাবে। আর তারপরে সমস্ত কাজ সেরে আমার কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই কুকুরটা অপেক্ষা করছিল কখন আমি খেতে দেবো, বারবার তাকাচ্ছিল, গেটের সামনে আসছিল, যে ওকে দিয়ে দিলাম খেতে। দিয়ে আমি কিন্তু আমার বাসনগুলো মানে একবারে ধুয়ে রাখছি। আর রাতে বাসনগুলো ধুয়ে রাখলে না অনেকটা ফ্রি থাকা যায় সকালের কাজের থেকে। আর একটুখানি তোমরা ম্যানেজ করে নিও, বাবাই কিন্তু এখন আমার কোলে উঠে খেলা করছে, ওকে কোলে নিয়ে ঘুরতে হবে, যে ওই জন্য আমার সাথে খেলছে। তো চলো তাহলে ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, আজ এখানেই ভিডিওটা শেষ করব। যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর কমেন্টস করো যে তোমরা কেমন ভিডিও দেখবে আর ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা। তার কারণ আমি নতুন নতুন ইউটিউব করছি, যে ভিডিও অত ভালো হয়তো এডিটটা করতেও পারি না, যে তোমরা একটুখানি সাজেস্ট করলে হয়তো পারবো কমেন্ট করলে। তো চলো তাহলে আজকের মতো টাটা।